আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল Prantik Guide.
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিজ্ঞাপন, অ্যাডভার্টাইজমেন্ট। বিজ্ঞাপন সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস আমি আলোচনা করব। বিজ্ঞাপন কি, বিজ্ঞাপনের ইতিহাস এবং বিজ্ঞাপন রচনার নিয়ম রীতিগুলো, অবশ্যই করে বিজ্ঞাপনটা কিভাবে তোমরা রচনা করবে, অ্যাডভার্টাইজমেন্ট তোমরা কিভাবে ক্রিয়েট করবে সেটা অবশ্যই আমি দেখিয়ে দেবো। অ্যাডভার্টাইজমেন্টের জন্য কি কি রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তাই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা Prantik Guide দিয়ে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস নিয়ে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide তোমাদের সেবা রয়েছে, পাশে রয়েছে। প্রশ্নটা দেখে নাও তাহলে, বিজ্ঞাপন কি, বিজ্ঞাপনের ইতিহাস, বিজ্ঞাপন সংস্থা, বিজ্ঞাপন রচনার নিয়ম নীতি। নোটসটা দেখে নাও। দেখে নাও বিজ্ঞাপন রচনার নিয়ম রীতিগুলো, অর্থাৎ বিজ্ঞাপন রচনা করতে গেলে কি কি রুলস ফলো করতে হবে। প্রথম কথা হচ্ছে বিজ্ঞাপনের ভাষা এমন হওয়া দরকার তা যেন দর্শক বা ক্রেতা সাধারণের কাছে মনোগ্রাহী ও আকর্ষণীয় মনে হয়, অর্থাৎ অ্যাট্রাকটিভ। আমরা যেমন টিভিতে বা খবরের কাগজে বা সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপনগুলো দেখি, মনোগ্রাহী হতে হবে, হৃদয়গ্রাহী হতে হবে এবং আকর্ষণীয় অ্যাট্রাকটিভ হতে হবে, যেন দর্শক, খরিদ্দার, ক্রেতা সবাই অভিভূত হয় সেই প্রোডাক্টটার প্রতি। বিজ্ঞাপন উপস্থাপনের কৌশল হবে কি না কৌতূহলোদ্দীপক। বিজ্ঞাপন যেন পাঠক, দর্শক, ক্রেতাকে মনে ভরসা, বিশ্বাস, আস্থা, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। একটা প্রোডাক্টের প্রতি যদি ক্রেতার মনে ভরসা, বিশ্বাস, আস্থা থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটা বিপণন হবে, ব্যবসায়িক লাভটা ভালো হবে। চোখ বন্ধ করে ভরসা করা যায় এমন একটা মোটামুটি বিজ্ঞাপন রচনা করতে হবে। যে কোনো প্রোডাক্ট আগে দর্শকের, ক্রেতার বিশ্বাসটা অর্জন করতে হবে।
তেলের ক্ষেত্রে যদি বলা যায় যে কেমিক্যাল নেই, এই তেলে কেমিক্যাল নেই, তাহলে আমাদের মনে হবে যে তাহলে অন্যান্য তেলগুলোতে তাহলে কেমিক্যাল রয়েছে, তাহলে এই তেলটা খুবই ভালো। যেমন এখনকার দিনে বেশিরভাগ ক্ষেত্রে দেখবে হার্বাল, আয়ুর্বেদিক এই ব্যাপারটা, তার মানে কি রাসায়নিক নেই এবং সেটা সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে কোনো সাইড এফেক্ট নেই। এইরকম মোটামুটি একটা অ্যাট্রাকটিভ মোটামুটি কিছু থাকতে হবে। জনসংযোগের কথা মাথায় রাখা দরকার এবং অবশ্যই দামটার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। আমি হিউজ দাম করলাম, আমাদের লোকেশনের কথা ভাবতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের মধ্যে সবাই কিন্তু কৃষিজীবী মানুষ অধিকাংশ, সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবার, তাই দাম অবশ্যই গুরুত্বপূর্ণ। কুরুচিকর অশ্লীল শব্দ পরিহার করতেই হবে, এটা সব থেকে কিন্তু সবাইকে মেনে চলা উচিত। অশ্লীলতার কিন্তু কোনো জায়গা নেই। কোনো ধর্ম, বর্ণ বা সম্প্রদায়কে যেন আঘাত না করে তেমন বিজ্ঞাপন, এটা বর্তমান সময় খুবই প্রয়োজন, কারণ কাউকে আঘাত করে কোনো কিছু করা উচিত নয়, সে যে কোনো ক্ষেত্রে। নান্দনিক সৌন্দর্য বিনোদনের কথা মাথায় রেখে বিজ্ঞাপন রচনা করা দরকার। বিজ্ঞাপন যেন বিভ্রান্তি এবং অপপ্রচার না সৃষ্টি করে, অপপ্রচার সৃষ্টি করবে না বা বিভ্রান্তি সৃষ্টি হবে না তেমন কিন্তু একটা অ্যাডভার্টাইজমেন্ট দরকার। তাহলে বিজ্ঞাপনের কৌশল নীতিগুলো দিয়ে দিলাম। এবারে দেখো বিজ্ঞাপনের কিছু উদাহরণ। কেশ তৈল, অর্থাৎ চুলের মাখার তেলের একটা বিজ্ঞাপন। যেটা তোমাদের আমি বারবার বলেছি, বিজ্ঞাপনের ক্ষেত্রে কিন্তু ছবি প্রয়োজন অবশ্যই করি। আমার সাজেশনগুলো যখন আমি বলেছি, সাজেশনগুলো যখন দিয়েছি তখন আমি বলেছিলাম যে অ্যাডভার্টাইজমেন্টের ছবি একটা প্রয়োজন, তবে ছবিটা 100% অরিজিনাল হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে ছবিটা একটা ছবির মতো মনে হয়, অর্থাৎ যে প্রোডাক্টের উপর বিজ্ঞাপন তাকে ইস্যু করে যে ছবিটা সেটা যেন অন্তত বোঝা যায়। যেমন এটা তেলের বিজ্ঞাপন, একটা কেশ রক্ষা সম্পর্কে বিজ্ঞাপন, নারী রূপ ও লাবণ্য, দেখো অ্যাট্রাকটিভ এবং একটা ছবি দেওয়া রয়েছে।
খুব দীর্ঘায়িত কিন্তু হবে না, সেটা একটু মাথায় রাখবে, কারণ দীর্ঘায়িত হলে কিন্তু কেউ অ্যাট্রাকটিভ হবে না। রসবোধ বলা হয়েছে। পোলিও, যেমন তোমাদের পরে পোলিও খাওয়ান জীবন বাঁচান, তাহলে একটা পোলিওর এর ছবিটা দেখো, ছবি কিন্তু গুরুত্বপূর্ণ। নাম্বার 1 নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র। দেখো এটা বাড়ি বিক্রি সম্পর্কে একটা বিজ্ঞাপন, তাহলে একটা ফ্ল্যাটের ছবি বা বাড়ির ছবি দাও। এটা দেখো কলেজে ভর্তির জন্য বিজ্ঞপ্তি রচনা করা একটা বিজ্ঞাপন দিতে হবে। কলেজে প্রিন্সিপাল যিনি, তিনি একটা অ্যাডভার্টাইজমেন্ট করবে কলেজের সেশন যখন শুরু হচ্ছে তখন অ্যাডমিশনের জন্য। দেখে নাও সেটা সেই বিজ্ঞাপনটা কেমন হবে। এখানে কিন্তু কলেজের ছবি একটা দিতে হবে, এখানে কলেজের ছবি একটা দিতে হবে, একটা মানে শিক্ষা প্রতিষ্ঠানের ছবি একটা দিতে হবে। তাহলে দেখে নাও কেমন হবে বিজ্ঞাপনটা। ভর্তির নিয়মাবলী রয়েছে, দেখে নাও প্রথমে এমন ভাবে কিন্তু কলেজের বিজ্ঞাপনের ছবি, সমস্ত কিছু নিয়ম নীতিগুলো এরকম বলে দেওয়া হয়েছে। যেমন এখনকার দিনে বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ বিদ্যুৎ চুরির যে অভিযোগটা বারবার আসে, তাই বিদ্যুৎ চুরি জনগণের অবগতির জন্য দেখে নাও ছবি। দেখো একটা পর্যটনের জন্য বিজ্ঞাপন, তাহলে দিয়ে দিলাম বিজ্ঞাপন সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস, এটাই ফলো করো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। এখান থেকে ফুল মার্কস পেয়ে যাবে যদি এটা ফলো করো।